আজকে একটু বাইরে যাব। ঘুম থেকে উঠে দেখলাম সুন্দর রোদ উঠেছে, তো বাইরে চলে গেলাম, একটু স্ন্যাক্স নিয়ে নিলাম। এরপরে বের হলাম একটু শহরটা দেখতে। খুব সুন্দর ওয়েদার ছিল আজকে। ফল চলে আসছে, গাছের পাতার রঙগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এক এক জায়গায় এক এক রং, দেখতে খুবই ভালো লাগছিল। ফার্স্টে একটা পার্সেল তুললাম, এরপরে একটু লং ড্রাইভে বের হলাম। Helsinki এমন একটা শহর যেখানে আপনি যদি অনেকক্ষণ ধরে ড্রাইভ করেন কখনো বোর লাগবে না। এক এক জায়গার এক এক রকম সৌন্দর্য, অনেক পুরনো পুরনো বিল্ডিং আছে যেগুলো দেখতে অনেক ভাল লাগে, চার্চ আছে, বিভিন্ন রকম রেস্টুরেন্ট আছে বাইরে বাইরে। আমার খুব ভাল লাগে শহরের আশেপাশে এরকম গাড়ি নিয়ে ঘুরতে। এই জন্যই যখন একটু বোর লাগে বাসায় থাকতে বের হয়ে যাই। ঘুরে টুরে আমরা চলে গেলাম আমাদের ফেভারিট সমুচার একটা জায়গায়। এখানে বাঙালি স্টাইলে সমুচা পাওয়া যায়, অনেক স্পাইসি। দুজন মিলে একটু সমুচা খেয়ে নিলাম, আর একটু বাকলাভা তো না হলেই না। দুইজন মিলে একসাথে বসে বসে এই খাবারগুলো এনজয় করা is one of our favourite activity. এই তো মজা করে খেয়ে কিছু টুকটাক শপিং করলাম। এখানে একটা জাপানিজ দোকান আছে যেখানকার স্ন্যাক্স আমাদের অনেক ফেভারেট। টুকটাক কিছু স্ন্যাক্স কিনলাম, একটা ইউনিক ফ্লেভার পাইছি ক্র্যাবের লেজ, এটাও খুব মজা ছিল। অ্যান্ড তারপরে কিছু কেনাকাটা করে বাসায় চলে আসলাম। বাসায় এসে 2 কাপ কড়া চা বানিয়ে সমুচা নিয়ে আজকে সন্ধ্যাটা শেষ করলাম।